নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mukherjee'sGarden YouTube channel. বন্ধুরা, আজকের বিষয় হলো বৃষ্টির সময় আপনারা আপনাদের অপরাজিতা গাছে কোন সার দিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে পারবেন এবং গাছের গ্রোথ খুব ভালোভাবে নিয়ে আসতে পারবেন। যদি দেখেন আপনার কোনো গাছ ফুল দিচ্ছে না, তাহলে আজকে এই যে সারটি আমার ভিডিওতে শেয়ার করছি, এই সারটি আপনি আপনার সমস্ত অপরাজিতা ফুল গাছে পনেরো দিনে একবার দিয়ে দেখুন। আপনার যে গাছ ফুল দেয়া বন্ধ করেছে সেই গাছেও ফুল দেয়া শুরু হবে। তো বন্ধুরা, বৃষ্টির সময় গাছের এমন একটি পুষ্টির প্রয়োজন, যে সার গাছকে নিউট্রিশন তো দেবেই, তার সাথে সাথে মাটিতে কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস হতে দেবে না। কারণ বৃষ্টিতে পোকামাকড় আর ফাঙ্গাসের জন্যই অধিকাংশ গাছ মারা যায়, শিকড় পচে নষ্ট হয়। নতুন শিকড় না ছাড়ার ফলে আপনি আপনার গাছে যে সারই ব্যবহার করে থাকেন না কেন, কিছু জিনিসের খেয়াল আপনাকে রাখতেই হবে, না হলে সুন্দর গাছও বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। বর্ষাকালে কখনোই আপনি কোনো সার টবের গাছে প্রয়োগ করবেন না যখন ক্রমাগত বৃষ্টি হয়ে চলেছে। ঠিক যখন বৃষ্টি বন্ধ হবে, দু তিন দিন আকাশ পরিষ্কার, মাটি শুকিয়ে যাবে, ঠিক তখনই আপনি সার প্রয়োগ করতে পারেন। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটি সারের কথা বলবো এবং তৈরি করা দেখাবো, যেটা আপনি বৃষ্টি ছাড়ার দশ মিনিট পরেই টবের মাটিতে দিতে পারেন। বর্ষাকালে সার দিন যে টবের মাটিতে ভরা বৃষ্টির সময়ও জল দাঁড়ায় না, যে সমস্ত টবের নিচে ছিদ্র দিয়ে জল বার হয় না, সেই গাছে সার দিলে লাভ তো হবেই না, বরং ক্ষতি হতে পারে। আবার ফুল ফলের গাছ মানে সবাই অ্যাসিডিক মাটি তৈরি করতে চান, তার জন্য বারবার চায়ের লিকার সহ বিভিন্ন অ্যাসিডিক মাটিকে করার জন্য উপাদান দিয়ে থাকেন। মনে রাখা ভালো, সব জিনিসের একটি সঠিক পরিমাণ ও সময় থাকে দেয়ার। মাটি বেশি অ্যাসিডিক হয়ে গেলেও গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এটুকু জানালাম যেটা বর্ষাকালের পরিচর্যার সাধারণ জিনিস। যে জিনিসগুলি অপরাজিতা গাছে সার দেওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম আসি সারের কথায়। ভিডিও শুরুতেই যে সারটি আমি দেখিয়েছি সেই সারটি কিভাবে তৈরি করবেন এটা আপনি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনার বাড়িতে, এবং উপকরণগুলো সকলেরই চেনা, খুবই সহজ। এটা বাগানের জন্য আপনাকে খুব একটা খরচ করতে হবে না। সারটি তৈরি করার জন্য একটি পাত্র প্রথমে আমার মতো নিয়ে নিন। এর মধ্যে চারটি জিনিস আমরা দেব। সবার প্রথমে আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হলো হিউমিক অ্যাসিড। তো বন্ধুরা, এই হিউমিক অ্যাসিড বর্ষাকালে টবের মাটিতে খুব ভালো একটা সমন্বয়ের কাজ করে। এটি একটি সামুদ্রিক শৈবালের সমন্বয়ে তৈরি হয়ে থাকে, যা মাটির পিএইচ লেভেলকে যেমন ঠিক রাখে তেমনই মাটিতে ছত্রাক হতে কোনো মতেই দেয় না। বর্ষার ফলে যদি গাছের শিকড় নষ্ট হতে থাকে তখন গাছের বৃদ্ধি ধীরে ধীরে কমে যায়, ফুল আসা বন্ধ হবে, গাছ খাবার গ্রহণ করতে না পারলে। এটি মাটিতে বর্ষার মধ্যে একবার দিয়ে দিলে অগণিত নতুন শিকড়ে ভর্তি হয়ে যাবে মাত্র দু তিন দিনের মধ্যে। পরিমাণ কতটা দেবেন? মাত্র দু গ্রাম। আমরা যে সারগুলি দেব গাছের খাবারের জন্য, তার জন্য এটি হলো খাবার গ্রহণ এবং গাছ যাতে বেশি করে খেতে পারে, হজম করতে পারে, তার জন্য অবশ্যই বর্ষার মধ্যে এটি গাছের প্রথম প্রয়োজন, যে জন্য গাছের বৃদ্ধি ও গাছে ফুল কম আসে। গাছ মাটি হতে খাদ্য গ্রহণ করতে না পারলে যাই খাবার দেন না কেন গাছ তা খেতে পারবে না। মাটির উর্বরতা কারিগর বলতে পারেন এই হিউমিক অ্যাসিড। এখন আপনারা বলতেই পারেন, গোবর শুকনো ঘুঁটেকে ভিজিয়ে রেখে জল দিয়ে সেই জলটা তো হিউমিক অ্যাসিডেরই কাজ করে। একদম সত্য কথা, ঠিক বলেছেন। তো বন্ধুরা, এটি বর্ষার পর ব্যবহার করুন। চটজলদি ভারী বর্ষণে কোনো কাজে আসবে না। খোলা আকাশের মধ্যে গাছগুলি থাকলে সময় উপযোগী সঠিক পরিচর্যার প্রয়োজন।
নাহলে আপনি আপনার গাছ কোনোদিনই ভালো তৈরি করতে পারবেন না। যেমন ধরুন অ্যালোপ্যাথি ওষুধ আর হোমিওপ্যাথি ওষুধ। অ্যালোপ্যাথি ওষুধ চট জলদি রোগ সারিয়ে তোলে, হোমিওপ্যাথি ওষুধ দেরি হবে, ভিতর থেকে রোগ নির্মূল করবে। কিন্তু বিষধর সাপে যদি কামড়ায় হোমিওপ্যাথি তখন কাজ করবে না, আপনি হোমিওপ্যাথি চিকিৎসায় ফেলে রেখে রোগীকে মেরে ফেলবেন। তাই হিউমিক অ্যাসিড হলো অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট, আর ভারী বর্ষায় বৃষ্টি হলো বিষধর সাপ। যাক, এবার এই যে খাবারটি দেখতে পাচ্ছেন এটি হলো ডিএপি। এর মধ্যে থাকা পুষ্টি হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, অল্প গন্ধ রয়েছে, যা গাছের কাঠামো মজবুত, সঙ্গে রোগগ্রস্ত গাছের শক্তি বৃদ্ধি, নিরাময় চট জলদি করবে। শিকড় থেকে গাছের শাখা প্রশাখার সঙ্গে গাছের কুঁড়ি ও ফুল আনার ক্ষমতা বাড়িয়ে তোলে। চার লিটার জলের জন্য কতটা প্রয়োজন? চা চামচের হাফ চামচ যথেষ্ট। চার গ্রাম মতো প্রতি লিটারে এক গ্রাম। তৃতীয় যে খাদ্যটা সেটা অবশ্যই পটাশিয়াম, যা গাছের শরীর গঠনের সমস্ত কাজ করে থাকে। অবশ্যই গাছে কুড়ি আনার, ফুল গাছে ধরে রাখার এবং বড় করার কাজটি নতুনভাবে করে থাকে। অনেক সময় গাছের নতুন পাতা কুঁচকে যায়, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার প্রবণতা দেখা দেয়। বর্ষার মধ্যে গাছের পাতার উজ্জ্বলতা, ফুলের কালার হ্রাস পেতে থাকে। তার জন্য আপনি এই চার লিটার জলের জন্য এক গ্রাম চুন দেন, তাহলে এই সমস্যাগুলি একদম গাছে আসবে না, বা হয়ে থাকলে খুব দ্রুততার সঙ্গে ঠিক হয়ে যাবে। দেখুন, এইগুলি একসঙ্গে একটি পাত্রে না দিয়ে প্রথমে আলাদাভাবে আমরা আমার মতন চারটি জায়গায় গুলে নিন। তিরিশ মিনিট গোলার পর সময় দিন। তারপর একের পর এক উপাদানগুলি মেশান এবং ভালোভাবে দেবার আগে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গাছের পাতা হলুদ, গাছের পাতা হলুদ বর্ষাকালে একটু বেশি হবার কারণ বৃষ্টির জল বেশি আর্দ্রতায় হয়ে থাকে, আবার শুষ্ক দিনে আর্দ্রতা না থাকার কারণেও হয়ে থাকে।
তারপরেও পোকার উপদ্রবে কিছু পোকা গাছের পাতায় বসে রস শোষণ করে খেয়ে নেয়ার জন্য হতে পারে। তো আপনি সেটা নিশ্চয়ই গাছ থেকে বুঝতে পারবেন। সেটা আপনাকে খেয়াল রেখে ব্যবস্থা নিলে পাতা হলুদ হওয়া বন্ধ হবে। তো আমরা এতক্ষণ চার লিটার জলে অপরাজিতা গাছের খাদ্য তৈরি করে নিলাম। কতটা পরিমাণ দেবেন এই খাদ্য? আবার বলছি, এই তরল সারটি আপনি বৃষ্টি ছাড়া দশ কুড়ি মিনিট পরেই দিতে পারবেন, সঙ্গে সঙ্গে কাজ আপনি পাবেন। প্রতি দশ ইঞ্চি টব প্রতি একশো এম এল করে টবের মাটিতে, কোনো ক্ষতি তো হবেই না, বরং লাভ হবে বেশি। যে সমস্ত গাছে ফুল আসছে না বা কম আসছে, দশ দিন ছাড়া দুবার দিন। আর ভালো গাছে ভরপুর ফুল আসছে তো তা যেন কোনোভাবেই কমে না যায়, তার জন্য মাসে দুবার পনেরো দিন পর পর এটি দিয়ে যান। মাত্র দু টাকা কম খরচ, অথচ ভরপুর পুষ্টি, সঙ্গে অফুরন্ত ফুল ভারী বর্ষাতেও পাবেন। ভালো থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।